मिलकर पढ़ो दुरूद अस्सलातु वस्सलाम।
প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পনেরোশতম জন্মদিন উপলক্ষে শনিবার কুমিল্লা জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে বখসীয়া দরবার শরীফের আয়োজনে কুমিল্লায় সময়ের সবচেয়ে বৃহৎ জশনে জুলুছ ঈদ_এ_মিলাদুন্নবী উদযাপন করা হয়েছে।
में देखो कैसा।
ফজরের নামাজ পর থেকেই কুমিল্লা নগরীর বিভিন্ন অঞ্চল ও দরবার শরীফ থেকে দলে দলে মুসল্লি এবং নবী প্রেমিকগণ বখসীয়া দরবার শরীফে সমবেত হতে থাকেন। এরপর জুলুস উদযাপনে নগরীর প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। এ সময় শানে রিসালাত গাইতে গাইতে নগরীর তেলিকোনা থেকে চকবাজার, রাজাগঞ্জ, কান্দিরপাড়, সার্কিট হাউস, মোগলটুলি হয়ে শাহ আবদুল্লাহ গাজীপুরি দরবার শরীফে গিয়ে জুলুস শেষ হয়। বখসীয়া দরবার শরীফের পীর কুতুবুদ্দিন শাহেদি বক্সির নেতৃত্বে জুলুস শেষে আলোচনা ও দোয়া অনুষ্ঠিত হয় শাহ আবদুল্লাহ গাজীপুরি দরবার শরীফ মসজিদ প্রাঙ্গণে। কুমিল্লা মহানগর বিএনপির আহ্বায়ক উদবাতুল বারী আবু ও সদস্য সচিব ইউসুফ মোল্লা টিপু সহ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরাও জুলুসে অংশগ্রহণ করেন। এ সময় দেশবরেণ্য আলেমে দিনগণ রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে আলোচনা করেন। বর্তমান সময়ের তরুণদের আইডল ইসলামিক বক্তা সৈয়দ মাখদুম শাহ আল মাদানী তার বক্তব্যে বলেন,
ঘোষণা দিয়েছেন যে তোমরা আমার রহমত পেয়ে, ফজল পেয়ে খুশি উদযাপন করো। আজকে ঐতিহ্যবাহী শাহিন শাহে শাহ আবদুল্লাহ গাজীপুরি রহমতুল্লাহ আলাইহি এখানে এসে আমাদের কুমিল্লার বৃহত্তর JasneJulus শেষ হয়েছে। অ্যাকচুয়ালি আমি ফার্স্ট টাইম এটাতে অ্যাটেন্ড করেছি, তো আমার জানা ছিল না যে এত বড় JasneJulus হয়। ওই ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুমিল্লাবাসী পালন করেন, তো দেখে খুবই ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, আমি অভিভূত যে আমরা সেই।
এদিকে শাহপুর দরবার শরীফের পীর গোলাম আব্দুল কাদের কাওয়াফ, দারোগাবাড়ি মসজিদের খতিব ইয়াসিন নুরি আল কাদেরি, শাহে পানুয়া মসজিদের খতিব গাজী শাহজাহান বিপ্লবী, মাজেদুল হক চাঁদপুরি, আবুল মনসুর রাজাপুরি, নাজমুল হাসান বক্সির উপস্থাপনায় বক্তব্য রাখেন। এছাড়াও বিভিন্ন সামাজিক সংগঠন, খানকা শরীফ, দরগা শরীফ, পীরের দরবার থেকেও অসংখ্য সুফিমনা ও আশেকানগণ জুলুসে অংশগ্রহণ করেন। পরিশেষে লতিফিয়া দরবার শরীফের পীর গোলাম মহিউদ্দিন লতিফির মোনাজাতের মধ্য দিয়ে জশনে জুলুস শেষ হয়। SomoyerKolom news desk.